আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। আজ আপনাদেরকে দেখাবো ফিশ ফিঙ্গার রেসিপি। রেস্টুরেন্টের মতো মজাদার মুচমুচে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ফিশ ফিঙ্গার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে ফিশ ফিঙ্গারের জন্য আমি এখানে 4 পিস মাছ নিয়েছি কাঁটা ছাড়া। আপনারা চাইলে যে কোনো কাঁটা ছাড়া মাছ দিয়ে, যেমন পাঙ্গাস, কোরাল, স্যালমন বা টুনা ফিশ দিয়ে ফিশ ফিঙ্গারটা বানাতে পারেন। আমি প্রথমে মাছের উপরের চামড়াটা এভাবে হালকা গরম পানি দিয়ে উঠিয়ে নেব। গরম পানি ঢেলে একটু ওয়েট করব। এরপরে চামড়াটা হালকা টান দিলে দেখবেন চামড়াটা আলতোভাবে উঠে আসছে। এভাবে আমি সবগুলো মাছের চামড়াটা তুলে নেব। নিচে যদি হালকা পাতলা কাটা থেকে থাকে আপনারা সাবধানে সেটা তুলে নেবেন। এবার আমি এগুলো ফিঙ্গারের আকৃতি করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেমন শেপ খুশি তেমন শেপে ছোট বড় বা একটু মোটা চিকন করে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে একটা টিস্যুর সাহায্যে মুছে আমি পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। একদম ঘরে থাকা কিছু অল্প মশলা নিয়ে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে আমি আজকে ফিশ ফিঙ্গার রেসিপিটি তৈরি করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ মরিচের গুঁড়া, 1/3 চা চামচ জিরা ও ধনিয়ার গুঁড়া, 1/3 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ সয়া সস এবং আদা রসুন বাটা টোটাল হাফ চা চামচ। এখন হাত দিয়ে সব মশলাগুলোকে মাছের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি একটি বাটির মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে আরও নিয়ে নিলাম কিছুটা ব্রেড ক্রাম এবং আরেকটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা ময়দা। এবার এখান থেকে আমি ফিশ ফিঙ্গার নিয়ে ওখান থেকে এটা ময়দাতে আমি ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। মাছটা ভালোভাবে ময়দাতে গড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সুন্দর করে ডিমে চুবিয়ে নিতে হবে। ডিমে ভালোভাবে চুবিয়ে নেওয়া হয়ে গেলে মাছের এই টুকরোটাকে আমি এবার ব্রেড ক্রাম দিয়ে খুব সুন্দর করে কোট করে নিব। এমনভাবে কোট করব যাতে কোনো অংশ বাদ না থাকে। এভাবে সবগুলো মাছকে আমি প্রথমে ময়দাতে, তারপরে ডিমে চুবিয়ে এরপরে আমি ব্রেড ক্রাম দিয়ে করিয়ে নেব।
সবগুলো মাছ একইভাবে আমি কোট করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। এবার একটা প্যানে কিছুটা তেল ভালোভাবে গরম কিনে এখানে আমি একটা একটা করে ফিশ ফিঙ্গার ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে এটাকে আবার উল্টে পাল্টে দিতে হবে। এভাবে 3-4 বার উল্টে পাল্টে প্রায় 6-7 মিনিট ধরে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজলে এটা অনেকটা ক্রিসপি হবে। বেশি আঁচে ভাজলে উপরটা লাল হয়ে যাবে, ফিশ ফিঙ্গারগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। যখন দেখবো এটা খুবই একদম বাদামি রং হয়ে গেছে, তখন এটা আমি একটা স্টিনারে তুলে রেখে তেলগুলো ভালোভাবে জড়িয়ে নেব। আমার সবগুলো ফিশ ফিঙ্গার ভেজে নেওয়া হয়েছে। দেখুন দেখতে কি সুন্দর লোভনীয় লাগছে, দেখতে এবং খেতে হয়েছে অসাধারণ। আপনারা কখনো বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজাদার। বাড়িতে ট্রাই করলে অবশ্যই জানাবেন এটা খেতে কতটা মজার হয়েছে। কথা হবে আরেক কোনো ভিডিওতে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।